ভিতরে আমার মায়ের ঢুকাইছে, করছে আয়া তো আমার মায়ের সর্বনাশ গো। আমি
আমি রুমিন ফারহানা, আমার বাসার সামনে একদল ছেলে তারা এলিফ্যান্ট রোডে আসেন, আমি আমার মার সঙ্গে একা থাকি।
হ্যাঁ দর্শক, আসলে এই যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে মানে যে সমস্ত ধর্ষণ, তারপরে চাঁদাবাজি, মানে এগুলো আসলে আমাদেরকে অবাক করে দিয়েছে। বিশেষ করে এই যে গ্যাংগুলো, গ্যাং কারা, কাদের নির্দেশে এরকম ধর্ষণগুলো হচ্ছে বিভিন্ন জায়গায়, গোপন তথ্য ইতিমধ্যে বের হলো। বিশেষ করে রুমিন ফারহানা তিনি অলরেডি কথাও বলেছে, আমরা আপনাদেরকে দেখাবো। অন্যদিকে জামাতের নেতৃবৃন্দ তাদেরও এই ব্যাপারে কিছু বক্তব্য আছে। সেক্ষেত্রে উভয়ের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারা স্পষ্টভাবে বিষয়গুলো বুঝতে পারবেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি দর্শক, তো চলুন।
এবং এটি আসলে যে ডেভিল হান্টের যে গিফটের আড়ালে এখানে অন্য কোনো বিষয় আছে কিনা সেটি আমরা আসলে এবং সেটি দেখার জন্যই মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা চেষ্টা করেন তাদেরকে কেউ ওই পাশে পলাতক বস্তি থেকে যে মাদক, সেই মাদকের মাদকের যে বিষয়টি সেটি কিন্তু উদ্ধার করা হয়েছে। ওদিকে আরো রুম আছে, হ্যাঁ আরো পাঁচটা রুম আছে, যাওয়া যাবে? আমরা আমরা একটু আরেকটা আরেকটা ইয়েতে যাচ্ছি। এখানকার আসলে প্রত্যেকটি রুম এমন ভাবে এমন ভাবে তৈরি করা হয়েছে যেন এক একটি বলা যায় যে একেবারে ভয়ানক থেকে ভয়ানক ভয়ানক অবস্থা, এবং এখান থেকে পালিয়ে যাওয়ার মতো ব্যবস্থাও কিন্তু ওরা তৈরি করে রেখেছে। অর্থাৎ একদিক থেকে যদি একদিক থেকে যদি ওদেরকে অভিযান করা হয় এবং অন্য দিক অন্য দিক দিয়ে বের হয়ে যাওয়ার যে পথ সেটিও কিন্তু তারা আসলে তৈরি করে রেখেছে, এবং প্রত্যেকটি রুম থেকে গোপনভাবে বের হয়ে যাওয়ার যে পথগুলো সেটি কিন্তু রয়েছে। এবং ধারণা করা হচ্ছে এটি বাইরে থেকে মনে হয় লক করে দেওয়া হয়েছে। এখান দিয়ে এটি দেখলে বোঝা যায় যে এখান দিয়ে বের হওয়ার রাস্তা, কিন্তু এটা বের হয়ে বাইরে থেকে এটি বন্ধ করে দিয়ে তারা পালিয়েছে, এমনটি কিন্তু ধারণা করা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী সদস্যরা এটি ভেঙে আসলে ওই পাশের যে রুমগুলো আছে সেই রুমগুলোতে রুমগুলোতে কেউ পালিয়ে রয়েছে কিনা, পলাতক আছে কিনা, এবং পাশাপাশি ওখানে কোনো মাদক আছে কিনা, এবং দেশীয় যে অস্ত্রের বিষয়টি আমরা ইতিমধ্যেও দেখিয়েছি যে অনেকগুলো দেশীয় অস্ত্র কিন্তু সেনাবাহিনী উদ্ধার করেছেন।
উদ্ধার করেছেন সেই দেশীয় অস্ত্র রয়েছে কিনা সেটি কিন্তু দেখার চেষ্টা করছেন। এবং আমি যেমনটি বলছিলাম যে প্রত্যেকটি এক একটি এক একটি কক্ষ থেকে বা এক একটি তাদের যে কামরা এগুলো থেকেই কিন্তু আরেকটি জায়গায় যাওয়ার যে রাস্তা সেটিও কিন্তু এরা করে রেখেছে। অর্থাৎ পালিয়ে যাওয়ার মতো যে যে সমস্ত দরজাগুলো রাখা দরকার, জানালাগুলো রাখা দরকার, সেগুলো কিন্তু রেখেছে। এবং এটি দেখলে স্পষ্ট বোঝা যায় যে তারা বাহির দিয়ে মূলত এটি এটি আটকে দিয়েছেন এবং এটি যে একটা যাতায়াতের পথ বা এখান থেকে যে এরা চলাচল করে সেটি কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন ওই পাশে আসলে ঠিক কি পরিমাণ কি পরিমাণ দেশীয় অস্ত্র কিংবা কি পরিমাণ ওই পাশে মাদকের যে বিষয়টি রয়েছে সেটি সেটি দেখার জন্যই মূলত মূলত সেনাবাহিনীর সদস্যরা সদস্যরা চেষ্টা করছেন এবং তাদেরকে কেউ ওই পাশে পলাতক থাকলে পলাতক থাকলে তাদেরকেও আটক করার চেষ্টা চেষ্টা কিন্তু সেনাবাহিনীর সদস্যরা করছেন।
হাত কাটবে, হাত কাটবে, আর একটু বড় করে।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এটি ভেঙে ফেলার ভেঙে ফেলার জন্য চেষ্টা করছেন এবং ওই পাশে ঠিক এই এই পাশে যেভাবে রুমগুলো আমরা ইতিমধ্যে দেখিয়েছি, প্রত্যেকটি রুমে যে পরিমাণ মাদক, দেশীয় অস্ত্র এবং মাদক সেবনের যে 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 জিনিসপত্র, ঠিক ওই পাশের যে কক্ষগুলো আছে ধারণা করেছে যে ওইগুলোতেও কিন্তু এই পরিমাণ যে মাদকের মাদক দ্রব্য এবং যারা আসলে এগুলোর সাথে জড়িত তারা ওই পাশটিতে পলাতক থেকে থাকতে পারেন এমনটি
আমি তো ঠিকই পাচ্ছি, আমি পাচ্ছি।
সে পরিমাণ ওই পাশটিতে থাকতে পারে বলে সেনাবাহিনীর ধারণা এবং এই জন্য মূলত আসলে ওই দিকটাতে অভিযান চালানোর চেষ্টা করছেন। এবং আজকে ঠিক সন্ধ্যার সন্ধ্যার আগ থেকেই বলা যায় যে সেনাবাহিনী পুরো এই এলাকাটিতে অভিযান চালাচ্ছেন এবং অসংখ্য অসংখ্য বলতে আমরা ইতিমধ্যে এখন পর্যন্ত আমরা দেখেছি প্রায় পঞ্চাশটির পঞ্চাশ জনের মতো কিন্তু।
হ্যাঁ দর্শক, আপনারা ইতিমধ্যে এই যে তাদের ভুক্তভোগী যারা আছে উভয়ের পক্ষেরই মানে ভিডিও ফুটেজ আমরা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। তো এই যে বিষয়গুলো দুই পক্ষের কথা শুনতে পেরেছেন, শুনেছেন, শুনে আপনারা মানে আপনাদের ধারণা কি, এটার সাথে কারা জড়িত হতে পারে অবশ্যই আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক।
না গো, কান্দো না, বলো কাগজ কা
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক। দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক।
আমি আইসা মানে আমার মেয়ের মাদ্রাসে ভর্তি করাইছি, মেয়ের বয়স হয়েছে নয় বছর শেষ হয়েছে হবে মাত্র।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন।
মাদ্রাসে ভর্তি করেছি, ফর্ম ফিল আপ লাগবে আর ওই ছবি দেওয়া লাগবে।
মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
তো আরেক তুই দোকান থেকে যায় একটা ছবি আর ফর্ম ফিল আপ ইয়া ফটোকপিটা করে লই আন নিবন্ধনের, এই জন্ম নিবন্ধনের।
তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন।
পরে আধা ঘন্টার মতন দেরি হয়ে গেছে, কি এতক্ষণ লাগেনি? ওর আম্মু কয় কয় এতক্ষণ লাগে, আরে ইয়া ফইলে করে আইতে জান্না দিয়ে দৌড়ে আইছি, আইয়া দিয়ে দরজাটা হালকা লাগানো, মায়ের কাম উপরে হিজাব খুলে লাগছে, মুখে দিয়ে কামড়ের দাগ।
চলুন দর্শক। দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন।
তারপরে দেখতে আছি আপনি ওই তাড়াতাড়ি হ্যান্ড কাপড় গোছাই পরে আমি কি কি সে মা তুই এখানে এতক্ষণ লাগে, এখানে লগায় আমার পাও আছে ধরে কয়, ভাই আমার ক্ষমা করে দেন, আমি শয়তানের ফান্দে পড়ছি, আপনি আমার যা বিচার মনে হয় তাকে ভাই কি কন, আমি তো আপনার দ্বারা কি আমি এর লেগে আইছি, আমি আইনগত ভাবে আমি আমার মেয়ের বিচার চাই।
মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন। চলুন দর্শক।
ও এত কত মেয়ের জীবন নষ্ট করছে।
মাদ্রাসায় ভর্তি করছি, ওখানে ওর আইডি কার্ড লাগবো আর ওর বাবার জন্ম আইডি কার্ডের ফটোকপি লাগবো, আমার আইডি কার্ডের ফটোকপি লাগবো, ওর জন্ম নিবন্ধন কার্ড লাগবো।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন।
তো এগুলা মেইন কার্ড আছে দেখে আমি ওরা পাঠাইলাম, আর ওর এক কপি ছবি লাগবো। তো ওর আইডি কার্ড, ওর বাবার আইডি কার্ড, আমার আইডি কার্ড আর ওর জন্ম নিবন্ধনের ওই ফটো এই আনছি ফটো করানোর লাগে, আর ওর লাগে ছবি।
চলুন দর্শক।
এই ছবি করার জন্য তো আমার মায়ের এখানে আনছে, নাহলে তো ভিতরে তো না, বাইরে তো না, আমার মায়ের ভিতরে কোনোদিন আইতো না।
দর্শক, ইতিমধ্যে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থেকে ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। মানে এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত জানাবেন।
ছবি করার লাগবে দেখে ভিতরে আমার মায়ের ঢুকাইছে।
তবে এই ভিডিও সম্পর্কে আরো বিস্তারিত বুঝতে হলে আপনাদের সর্বশেষ আরো একটা ভিডিও দেখতে হবে, সেটা দেখুন, তাহলে আরো স্পষ্টভাবেই আপনারা বুঝতে পারবেন।
লাকি দেও না এ না, ওর বাবা মনে হয় হেন যাম বেশি, এটা কয়ে পরে উঠে আয়া পড়ছে, আয়া তো আমার মায়ের।
চলুন দর্শক।